মোহনবাগান আর মান্যবরের মিল কোথায়? একটা ভারত সেরা ফুটবল ক্লাব আর অন্যটা জেনজির পছন্দের ফ্যাশন ব্র্যান্ড। এই দুইয়েরই শিকড় এই কলকাতায়, এই বাংলায়। বাংলা মানেই এই বৈপরীত্যের সহাবস্থান। মধ্যবিত্ত হয়েও সে আন্তর্জাতিক। একুশ শতকের ইঁদুর দৌড়ে পিছিয়ে পড়েও অনেক ক্ষেত্রেই এগিয়ে। দেশের অনেক সংস্থার শিকড় এই রাজ্যে। নতুন যুগের একাধিক ব্র্যান্ডও বাংলা থেকে যাত্রা শুরু করে ছড়িয়ে পড়েছে দেশ দেশান্তরে। ব্যবসার নিরিখে দেশের প্রথম দশে থাকা আইটিসির সদর দপ্তর এখনো কলকাতায়। ইমামি, ব্রিটানিয়া, টিটাগড় ওয়াগনসের মতো বড় বড় নামগুলোর জন্ম বাংলায়। এই বঙ্গের সত্তর জন কোটিপতি হাজার কোটি কিংবা তার বেশি টাকার সম্পত্তির মালিক। বাংলার সবচেয়ে ধনী ব্যক্তি বেণুগোপাল বাঙুর। শ্রী সিমেন্টস কর্ণধারের সম্পত্তির পরিমাণ প্রায় তেষট্টি হাজার কোটি টাকা। মিষ্টিতে হলদিরাম আর মোমোয় বৈচিত্র্য নিয়ে ওয়াও মোমো এই কলকাতা থেকেই তাদের ব্যবসা চালায়। কলকাতা কি সত্যিই একটা পিছিয়ে পড়া শহর? বেঙ্গল মিনস বিজনেস শুধুই কি ফাঁকা আওয়াজ? আপনি কি বলেন?
ফলো করুন আনন্দবাজার অনলাইন।